আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল সার্চ করলে পেয়ে যাবেন আমি উচ্চারণ সহ বলে দিচ্ছি প্রত্যেকটা আমরা যেন এগুলো মুখস্থ করে নেই দুটি বাক্য আল্লাহর কাছে খুব প্রিয় বড্ড প্রিয় কিন্তু জিব্বাই উচ্চারণ একেবারে ভেরি সিম্পল ভেরি ইজি অ্যান্ড স্মুথ কিন্তু মিজানের পাল্লা রেখে দিলে অনেক ভারী হয়ে যাবে সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আহমিন তারপরে আর কোন নামে যে কি করবো আল্লাহ নিরানব্বইটি নাম ধরে আল্লাহকে ডাকবো আল্লাহ নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে

সুযোগ হলে মুখস্থ করবেন আমাদের আই আই এম এর প্রতিদিনের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় আল্লাহরের নিরানব্বইটা নাম জপে খেয়াল করেছেন আপনারা হ্যাঁ একটা নাসিদের সুরে পড়ে সকালবেলা নাকি ঘুমিয়ে থাকেন ওই টাইমে আপনারা সকালবেলা আটটার দিকে মোস্ট লাইকলি আটটার দিকে যখন দোয়া করে আমাদের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় ইউআই তে সেই তো আমি তেরো সাল থেকে শুনতেছি আল্লাহর নিরানব্বইটা নাম জপে তারপরে অফিসিয়ালি দ্য স্টার্টিং অফ দ্য ডে এখানে হয় আলহামদুলিল্লাহ

ইসমে আজম হচ্ছে এমন আল্লাহর নাম ইদা দোহাইয়া বিহি আজাবা আল্লাহ এটা দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ তাকে সারা দেয় ওইদা সইলা বিহি আতা এ নামের বদলত আল্লাহর কাছে কিছু চাইরি আল্লাহ দিয়ে তাহলে এই নামগুলো ধরে আমরা আল্লাহ তাআলাকে ডাকতে পারি কি বলেন আল্লাহর 99 নাম আপনারা যেন মুখস্থ করেন সর্বশেষে বলবো আজকারু সাবাহি ওয়াল মাসা যেহেতু আমি যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সেই আয়াতের শেষে আল্লাহ বলেছেন ওয়াসাবিহু বুকরাতাও ওয়া আসিলা তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা আল্লাহর মহিমা আল্লাহর প্রশংসা আল্লাহর গ্লোরি এটাকে তোমরা বর্ণনা করো আল্লাহর প্রশংসা আল্লাহর মহিমা বর্ণনা করো সকাল সন্ধ্যা সবসময় তো করবোই বিশেষ করে সকাল সন্ধ্যা এবং রাসুদ সাহে ইসলাম ফজরের সালাতের পরে মাগরীবের সালাতের পরে লম্বা তাজবি করতেন ফজরের প্রত্যেক ফরজ সালাতের পরে বিশ্ব সাল ইসলাম তাজবি তো করতেনই ফজর আর মাগরীব এ দুইটার পরে আরো দীর্ঘ সময় ধরে তিনি তাজবি করতেন

বেসিক পাঁচটা ফজিলত বিশ্ব নাই বলেন মান লাজিম আল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা ইস্তেগফার সব সময় পড়বে ও জীবনে আটকাবে না বিপদে পড়লে আল্লাহ যে কেলওয়ারের ব্যবস্থা করে দিবেন মানে ওয়ে আউট এক্সিট আপনি আটকাবেন আল্লাহ আপনাকে ওয়ে আউটের ব্যবস্থা করে দিবে অমিন কুল্লি হামমিন ফরাজা দুশ্চিন্তা থাকবে না আপনার জীবনে অ্যাংজাইটি থাকবে না চিন্তা মুক্ত করবেন দুইটা গেল

এডুয়ার্ড উল্লাহ সাসাইদন পড়তেন আল্লাহুম্মা আনতা আসসালামু মিকা আসসালাম তাবারকতা ইয়া এটা পড়তেন ফজরের সালাতের পর একটা বিশেষ দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান তাইবা আল্লাহ আপনার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ আপনার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ আপনার কাছে আমি যোগ্য আমল চাই এই দোয়াগুলো গুলো সাসাইদন পড়তেন প্রত্যেক ফরজ সালাতের পরে

আল্লাহ আমার নিজেকে আমি তোমার কাছে সমর্পণ করে দিলাম কি সাবমিসিভনেস কত চমৎকার ভাবে নিজেকে আল্লাহ তালার কাছে দিতেন আমরা পানি খাই পানি খাওয়া পরে বিশ্বনবী এত চমৎকার একটা দোয়া পড়তেন তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাজি জাআলাহাযাল মাআ আযবান ফুরাতান বিরহমতিহি ওয়ালাম ইজাআলহু বিলহান উজাযান লিল মুমিনিন আল্লাহ যে আল্লাহ দয়া করে পানিটাকে সুইট ওয়াটার মানে সুমিষ্ট পানি বানিয়েছেন আমরা যে পাপী আমাদের পাপের কারণে এই পানিটাকে তিনি লবণাক্ত বানিয়ে দেন চিন্তা করতে যে मिनरल ওয়াটারের বোতল খুলে তো ঘট ঘট করে ইফতারি করে ফেলি পারেন যদি মিষ্টি না হয় লোনা পানি মতো লবণাক্ত হতো কি হতো আমাদের আমরা কি কল্পনা করি এই দোয়াগুলো বিষ্ণু সব সময় করতেন সররের সময় লম্বা দোয়া পড়তেন অনেক দোয়া লিস্ট আমি নিয়ে আসছিলাম এগুলো আপনারা অনলাইনে সার্চ করলেও পাবেন আমাদের পুরো দিন দিনটাকে আমাদের পুরো রাতের সময়গুলোকে আমরা আল্লাহর জিকিরে কিন্তু এভাবে সাজাতে পারি বিষ্ণু সাইয়্যেদের নির্দেশনা অনুযায়ী যেন আমরা আমাদের জিবাটাকে আল্লাহর এই চমৎকার নামের জিকির দিয়ে যেন সিক্ত রাখি আমরা যেন বেশি বেশি আল্লাহ তাল্লা নাম জপে নিজেদেরকে শয়তানের প্রোভোকেশন টেম্পটেশন থেকে যেন আমরা প্রোটেক্টেড রাখি আমরা যেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ককে আরো মজবুত করি